আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওসলাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা পবিত্র রমজান মাস কাটাচ্ছি। রমজান মাসের মধ্য দিয়েই আমাদের আমরা রোজা রেখে যাচ্ছি। আমাদের রমজান মাসটি পবিত্র কোরআনের সাথে বিশেষভাবে সম্পৃক্ত। কারণ হলো পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা এই রমজান মাসেই অবতীর্ণ করেছিলেন। আমরা দেখি আল্লাহ তাআলা বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে এই হলো সেই রমজান মাস যে মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন। এবং আমরা অন্যান্য হাদিস দেখলে আমরা দেখতে পাই যে শুধুমাত্র পবিত্র কোরআন না, এই রমজান মাসেই আল্লাহ তাআলা পূর্বযুগের নবী রাসূলদের উপরে সহিফা এবং আসমানি কিতাবগুলো নাজিল করেছিলেন। তাওরাত, ইনজিল এবং অন্যান্য নবীদের উপরে যে সহিফাগুলো সেগুলো রমজান মাসের বিভিন্ন সময় নাজিল হয়েছে। সেই হিসাবে রমজান মাসের গুরুত্ব কিন্তু শুরু থেকেই ছিল। এই কারণে আমরা দেখতে পাই যে পূর্বযুগের মনীষীরা যারা ছিলেন তারা রমজান মাস আসলেই খুব বিশেষভাবে কোরআন তেলাওয়াত, কোরআন সম্পর্কে চিন্তাভাবনা, কোরআন মুখস্থকরণ, কোরআন শোনা, এই সব কিছুতে নিজেদেরকে নিয়োজিত রাখতেন। এমনকি আমরা যে তারাবির নামাজ পড়ি সেখানে তারাবিতে খতম হয়, পবিত্র কোরআন যেভাবে সাজানো হয়েছে পাঁচশো চল্লিশটি রুকুতে, এর সাথেও রমজান মাসের একটি সম্পর্ক রয়েছে। আমরা যদি সাতাশ দিনের মধ্যে তারাবির নামাজের কোরআন শরীফ খতম করি তাহলে এই পাঁচশো চল্লিশটি রুকু কিন্তু মিলে যায়। আর আমরা দেখি যে ইমাম ইবনে শিহাব জুহরি, তিনি হাদিস শাস্ত্রের বড় ইমাম ছিলেন, তিনি বলে তিনি বলেই দিয়েছেন যে রমজান মাস হলো কোরআন তিলাওয়াত এবং মানুষকে খাবার বিলানোর মাস। এভাবে আমরা দেখি যে ইমাম মালিক, ইমাম আহমদ বা ইমাম আবু হানিফা, তারা প্রত্যেকেই যখনই রমজান মাস আসতো তারা অন্য সব কিছু ছেড়ে, যাবতীয় ফতোয়া দান বা অন্যান্য জ্ঞান চর্চা সব কিছু ছেড়ে তারা পবিত্র কোরআনের সাথেই নিজেদের সম্পৃক্ত রাখতেন। যারা হয়তো আগে এক সপ্তাহ বা এক মাস এরকম সময় যারা কোরআন শরীফ খতম করতেন, তারা এই রমজান মাসের সময়গুলোতে তাদের যথাসাধ্য সবথেকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতেন। সেই জন্য আমরা নিজেরাও চেষ্টা করব আমরা যেন এই মাসে বেশি করে কোরআন শরীফ পড়তে পারি, কোরআনকে আত্মস্থ করতে পারি। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসে আসতেন এবং তার কাছে ইতিপূর্বে অবতীর্ণ কোরআনের আয়াতগুলো তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ে শোনাতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে পড়ে শোনাতেন। এবং বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যে বছর পৃথিবী থেকে বিদায় নেন তার শেষ রমজানে শেষ রমজানে তিনি দুবার এভাবে একে অপরকে পাঠ করে শুনিয়েছিলেন। তো সেদিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন এবং আমাদের পূর্বযুগের মনীষীদের অনুসরণে আমরাও এই রমজান মাসে বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করব, কোরআন শরীফ যথাসাধ্য মুখস্থ করার চেষ্টা করব এবং কোরআন শরীফ শুনব। একই সাথে কোরআন শরীফের অর্থ এবং এর শিক্ষা, আদর্শ সব কিছু নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।